একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মা নয়নে।
জয় boromaa।
কেমন লাগলো পুজো দিয়ে?
বলে এখনো পুজো দিইনি আমরা।
আচ্ছা, এখনো পুজো দাওনি, যাচ্ছ, কতটা উৎসাহ রয়েছে?
বলো অনেক।
বড় মাকে কি বলবে? সামনে কালী পুজোয় কি চাই?
বাজি।
বাজি, একদম মনের মতো উত্তর। খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর boromaa তোমাদের ভালো রাখো। ধর্ম হোক যার যার, boromaa সবার। আজ আমরা চলে এসেছি নৈহাটির বড়মার দর্শনে, আর এখানে পুজো দিয়ে সত্যি সত্যি খুব ভালো লাগছে মনটা। সামনেই কালী পুজো, কালী পুজোর জন্য এখানে সেজে উঠেছে, পাশেই কাঠামো পুজো শুরু হয়ে গেছে, সেখানেও আমি তোমাদেরকে দর্শন করাবো। সাথে থাকো শেষ অবধি, আর অবশ্যই জয় boromaa লিখতে ভুলো না। চলো দর্শন করে আসা যাক বড়মার। আর আমাদের চ্যানেলের সাথে কেমন লাগছে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলো না। তো চলো দর্শন করা যাক মায়ের। নৈহাটির আকাশে বাতাসে এখন শুধুই বড়মার জয়ধ্বনি। এখানে নতুন ভবনের সামনে আমি দাঁড়িয়ে, যেটি সবে 2 বছর হয়েছে মাত্র উদ্বোধন হয়েছে, এটি মায়ের মন্দির। আর ঠিক তার উল্টো দিকেই রয়েছে মায়ের প্রতিমার কাজ চলছে, যেখানে আমি তোমাদেরকে নিয়ে যাব। মন্দিরের দ্বারেই রয়েছে পাশেই এই ভক্তের ভক্তি যে দোকানটি, এখান থেকে চলো আমরা পুজোর সামগ্রী নিয়ে মন্দিরে প্রবেশ করি।
সকাল 7টা থেকে দুপুর 2:30 অবধি, বিকেল 4টে থেকে রাত্রির 8টা অবধি। মিডিলে 1.5 ঘন্টা বন্ধ থাকে। হ্যাঁ, মালদা 1.5 ঘন্টা বন্ধ থাকে, রাত্রি 4টে থেকে 8টা অবধি খোলা থাকে, তারপরে আবার বন্ধ। আবার পরের দিন সকাল 7টার সময় মন্দির খোলে। পুজো দিতে হলে শনি, মঙ্গল, রবিবার ভিড় একটু বেশি থাকে। যদি বয়স্ক লোকদেরকে নিয়ে আসেন তাহলে বলবো যে রবিবার, শনিবার, মঙ্গলবার বাদ দিয়ে নিয়ে আসবেন, যাতে ফাঁকা ফাঁকায় পুজো দিতে পারবেন। আদার্স ডে হালকা ভিড় থাকে, মিনিমাম 1 ঘন্টা 1.5 ঘন্টা লাইন দিলে পুজো দিতে পারবেন আপনারা।
আর কালী পুজোয় কিরকম ভিড় আশা করছেন?
কালী পুজোর সময় কোটি কোটি লোক থাকে, বিশাল ভিড় থাকে। বয়স্ক লোকদেরকে নিয়ে আসবেন না, নিয়ে আসলে একদম ভোরবেলার দিকে আসবেন, ভোরবেলা একটু ফাঁকা থাকে, ভোরবেলা আসলে দর্শন করতে পারবেন মাকে।
Thank you দাদা, অনেক শুভেচ্ছা সামনে কালী পুজোর জন্য আপনাদেরও।
Welcome.
As we enter Naihati, every street glows with the colorful chants of Joy Ma Borokali. The air is filled with the fragrance of incense, flowers and devotion. Local says Boroma's blessings protect every home of Naihati, and truly you can feel that spiritual vibration everywhere.
আপনারা দেখতেই পাচ্ছেন কত ভক্তের সমাগম হয়েছে। 3 ঘন্টা, 4 ঘন্টা, ইভেন 5 ঘন্টা লাইন দিয়েও মায়ের দর্শনে পিছপা নয় মানুষ। And this Boromaa Naihati Kali Puja has a rich history. এটা প্রিভিয়াসলি নাম ছিল ভবেশ কালী, অর্থাৎ ভবেশ চক্রবর্তীর বাড়ির মা কালী ছিলেন এই boromaa। তিনি সেখানে মেয়ে রূপে পূজিতা হতেন। এখন এটা সর্বজনীন বা সার্বজনীন পুজো হিসেবে বিখ্যাত boromaa। boromaa মন্দির ট্রাস্টের আহ্বানে আমরা আজকে চলে এসেছি মন্দিরের ভেতরে। একদম আপনাদের এক্সক্লুসিভ সেই ফুটেজ বা ভিডিও আমি শেয়ার করছি আমার চ্যানেল থেকে। প্লিজ সাথে থাকুন আর দেখতে থাকুন শেষ অবধি Ananya the super woman vlog. The preparation of Boroma's pujo starts week in advance. From the decorating the pandals to crafting Ma's idols, we all are waiting for that বিখ্যাত সেই আমাবস্যার কালী পুজোর রাতের জন্য। এখন আমরা রয়েছি মন্দিরের অন্দরে, তোমাদের ছবি দেখাচ্ছি। এই মন্দির মায়ের বিগ্রহের ছোট রূপ হিসেবে সংস্কার করে এখানে রাখা হয়েছে নতুন মন্দিরে। আর মায়ের যে বড় রূপ সেটি বাইরে তৈরি হচ্ছে প্রতিমা। অর্থাৎ যারা কালী পুজোর রাতে মায়ের দর্শন করতে আসতে পারবেন না, তাদের জন্য ভেবেই সারা বছর দ্বার খোলা থাকে বড় মায়ের এই মন্দিরের। তবে আগামী শনিবার থেকে এই দ্বার বন্ধ হচ্ছে। আবার 26শে অক্টোবর মন্দিরের দ্বার খোলা হবে সকল ভক্তদের জন্য। আর তার নির্ঘণ্ট ডিটেলস সব আমি ব্লগের শেষে দিয়ে রাখবো, শেষ অবধি দেখবেন কিন্তু।
কি নাম?
অনন্যা চ্যাটার্জি।
অনন্যা চ্যাটার্জি। সর্ববৃদ্ধি কামনার্থে মহাকাল ভৈরব সহিতায় শ্রীমৎ দক্ষিণা কালিকা boromaa দেব্যৈ নমঃ।
হয়ে গেছে, আপনি করে দিয়েছি।
It's a feeling beyond words. It's truly divine. Everything, everywhere, peoples are chanting jai boro maa। অসম্ভব সুন্দর দর্শন হলো মায়ের পুজো দিয়ে আজকে আমরা সত্যি অভিভূত। আর এখানে আমাদের সাথে মানে এত সুন্দর দর্শন করানোর জন্য সকলকে ধন্যবাদ। জয় boromaa। আমার মন্দিরে এসে এখানে আলাপ হলো দুই দর্শনার্থীর সাথে, তাদের কাছ থেকে জেনে নেবো পুজোয় মানে মাকে যে আমরা এখানে দর্শন করছি কেমন লাগলো বড়মার কাছে এসে, আগে বলুন।
মায়ের কাছে এসে অনেক শান্তি পেলাম মায়ের পুজো দিয়ে।
ভীষণ ভীষণ ভালো।
আর প্রত্যেকবারই আসা হয় মার এখানে, আর মার এখানে পুজো দিয়ে এত শান্তি পাই যেটা বলে বোঝানো যাবে না। আর এখানে সব কিছু খুব সিস্টেমে চলে আর খুব ভদ্র মতন পুজো দেওয়া যায়, এটাই খুব ভালো লাগে।
আপনি কত বছর ধরে আসছেন এখানে?
এখান থেকে বেশি দিন হয়নি, 3 বছর ধরে আসছি। আমার বাড়ি শিলিগুড়ি।
আমি শিলিগুড়ি থেকে আসছি।
তাহলে শিলিগুড়ি থেকে দাদা দিদি চলে এসেছেন, একদম মানে ভীষণ ভালো লাগছে এখানে এসে ওনাদের সাথে আলাপ হয়। আপনাদের নামটা একটু যদি বলে দেন।
আমার নাম অনুপ পূর্বে, ওনার নাম সুপর্ণা মণ্ডল।
ওকে, খুব ভালো লাগলো আলাপ হয়ে। এখানে প্রত্যেককে আমি জানাই শুভেচ্ছা। সামনে তো কালী পুজো, সেখানে মানে অনেক উৎসাহ মানুষের মধ্যে এখানে দেখা দিচ্ছে।
কালী পুজো
আর আজকেও বেশ ভিড় রয়েছে এবং সামনে আশা করছি খুব সুষ্ঠুভাবে আরো সুন্দরভাবে আগামী দিনে মানুষ এখানে এসে বড় মাকে দর্শন করবেন এবং তার আশীর্বাদ প্রাপ্ত হবে।
আরও
সকলকে শুভেচ্ছা আপনাদেরও। নমস্কার, thank you.
সবাই thank you.
naihati র রাস্তায় এখন উৎসবের আমেজ। বড়মার পুজো মানে গোটা শহর যেন নতুন রঙে সেজে ওঠে। প্রতি বছর মাকে এত সুন্দর সোনা ও রূপার অলংকারে মুড়ে দেওয়া হয়। আর মায়ের সেই সৌন্দর্য দেখতে, মায়ের কাছে নিজেদের মনস্কামনা প্রার্থনা জানাতে মানুষ ভিড় করেন লাখো লাখো সংখ্যায়। মায়ের সেই রূপ, মা যে ভালোবাসা প্রতিটি ভক্তের ওপর বর্ষিত হোক। প্রতিটি জায়গা থেকে মানুষ ছুটে আসছেন। আজ শুধু naihati নয়, সমগ্র পশ্চিমবঙ্গ, এছাড়াও বাংলাদেশ থেকেও শুনলাম মানুষ এখানে আসেন প্রতি বছর এবং মায়ের আরাধনায় সবাই সকলে মিলে সকল ধর্মের মানুষ এখানে একত্রিত হন। তাই তো বলা হয় ধর্ম যার যার, boromaa কিন্তু সবার। আমাদের সবার জন্য বড়মার অবারিত দ্বার। মা কিন্তু আর দুদিন তিন দিনের অপেক্ষা মাত্র, তার মধ্যেই মা সেজে উঠবেন। আবার আগের বছরের মতন এই সুন্দর দৃশ্য আবার নৈহাটিবাসী অবলোকন করতে একদম উৎসাহে মাতোয়ারা হয়ে আছেন। So on the night of Amabasya, when Ma is worshipped in her most powerful form, the entire Naihati stays awake in devotion and celebration. তাই অপেক্ষা রয়েছে মানুষ এখানে। পুজো দেওয়ার পর এখন আমরা যাচ্ছি আসল যে boromaa, 21 ফুটের যে বড় মায়ের যে মন্দির, সেখানে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কাঠামো পুজো হয়েছে, কাঠামো পুজোটা কত সুন্দর দেখাচ্ছে এখানে দেখা যাক। প্রতিমা গড়ার এই সময়টা হচ্ছে সবচেয়ে আনন্দের। কারিগররা বলছেন boromaa তাদের আশীর্বাদ দেন, আর তাই তারা তৈরি করতে পারেন এত সুন্দর একটি প্রতিমা। এই মূর্তিতে রঙের তুলি চলার সাথে সাথে যেন প্রাণ ফিরে পায় মা, 21 ফুটের এই boromaa. পুজোর আগে চলে নানান প্রস্তুতি, ফুল মালা গাঁথা, প্রসাদ তৈরি, ঢাকের তালে তালে মহড়া। প্রতিটি বাড়িতে একটা উত্তেজনা, কারণ মা আসছেন। মায়ের আগমন বিশেষভাবে অনুভব হয় নৈহাটিতে এলে।
মানে অসাধারণ এক অভিজ্ঞতা এখানে এসে মায়ের যে দর্শন আমরা এখানে পাচ্ছি, সত্যি মন ভরে গেল। এত সুন্দর, মানে এতদিন ধরে আমার আসার ইচ্ছা ছিল, সেটা পূর্ণ করলেন অবশ্যই আমাদের শান্তনুদা। উনি একজন আলোকচিত্র শিল্পী এবং তিনি খুব ভালো ফটোগ্রাফার। তো ওখানে ভীষণ ভীষণ ভালো সুন্দর সুন্দর ফটো তুলেছেন মায়ের এবং আমাদের। ওনার ডাকেই আমরা সাড়া দিয়ে আজকে চলে এসেছি। অনেক দিন থেকেই আমাকে বলেছিলেন বড়মার দর্শন করার জন্য, সেটা আজকে এসে ভীষণ ভালো লাগছে। Thank you দাদা। তো আপনারা দাদার ফটোগ্রাফি দেখতে পারবেন, আপনাদের ফেসবুক মানে পেজেও আপনার ফটো আপনারা দেখতে পারেন। শান্তনু বড়াল, মিস্টার শান্তনু বড়ালের পেজে আপনি পেয়ে যাবেন। উনি একজন বড়মার মন্দিরের সদস্য এবং এখানে এসে ভীষণ ভালো লাগছে। কিছু আমাদের দর্শকদের জন্য একটু বলে দিন শুভেচ্ছা কালী পুজোর।
হ্যাঁ, প্রথমে সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আগামী কালী পুজোয় সবাই আসুন, বড়মার দর্শন করুন, এটাই বলার আছে। boromaa তো সবার, ধর্ম যার যার আছে, boromaa সবার, বড়মার কাছে আসুন। আমি বড়মার সদস্য নই, আমি বড়মার একজন সামান্য ফটোগ্রাফার, মানে ওনারাই আমাকে সুযোগ করে দিয়েছেন ফটো তোলার। তো এইটাই আশা করি বড়মার কাছে সবাই আসুন, boromaa আশীর্বাদ গ্রহণ করুন, ব্যাস এটাই বলার আছে।
তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আর বড় মায়ের এই যে কাঠামো পুজো এখন শুরু হয়ে গেছে, মূর্তি একদম তৈরি আমাদের সামনে প্রায়, আর আসন্ন 3-4 দিন বাকি কালী পুজোর। এখানে মহা ধুমধাম লেগে যাবে, প্রচুর মানুষের সমাগম হবে। সবাই যেন খুব সুষ্ঠু সুন্দরভাবে মায়ের পুজোতে সাক্ষী থাকতে পারেন, তার জন্য সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো সবশেষে আবারও বলি, ধর্ম যার যার, boromaa সবার। বড়মার আশীর্বাদ প্রাপ্ত করতে অবশ্যই চলে আসুন এবং ঘুরে যান naihati বড়মার দর্শন করে যান। দেখা হচ্ছে আবার নতুন পর্বে নতুন কোনো জায়গা থেকে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Ananya the super woman blog. মায়ের এত সুন্দর দর্শনের শেষে আমরা এলাম আহারে বাহারে, ঠিক মায়ের মন্দিরের উল্টো দিকেই রয়েছে। এখানে একটু লস্যি ট্রাই করা যাক। আপনারা পুজো দিয়ে এখানে খাবারেরও ব্যবস্থা আছে, আপনারা খেতে পারেন। তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে এসে এখানে ট্রাই করছি এনাদের লস্যিটা। দুর্দান্ত, মানে দেখেই এত ভালো লাগছে যে কি বলবো, খেতে তো অবশ্যই টেস্টি হবে। চলুন খেয়ে দেখা যাক।
দারুণ করেছে, একদম মন্দিরের উল্টো দিকেই।
এটাই হচ্ছে অ্যাকচুয়াল ভক্তি। কত লোক লাইনে দাঁড়িয়ে আছে, কত লোক সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছে, এত মানুষ।
সত্যি মানে এত মানুষ এখানে লাইনে এখনো,
আবার দেখুন দন্ডি খাটছে। এটাই হচ্ছে অ্যাকচুয়াল ভক্তি।
সত্যি এগুলো দেখার মতন, সত্যি মানে দেখার মতন এক ভক্তিময় পরিবেশ এখানে। মানুষ সকাল থেকে এখানে দাঁড়িয়ে, এত ভালো লাগছে যে এখানে এসে বলে বোঝানো যাবে না। সামনেই naihati ফেরিঘাট, আর এখানে দণ্ডিও কাটছেন মানুষ, ছোট্ট ছোট্ট বাচ্চারা দণ্ডি কাটছে এখানে। কত ছোট ছোট বাচ্চারা মানে দণ্ডি কাটছে এখানে, সত্যি।
হ্যাঁ, সবাই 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 একাকার হয়ে গেছে মিলেমিশে।
ইয়েস, একদম, মানে সকল ধর্ম সমন্বয় বোধহয় এখানেই ঘটে।
ওই জন্যেই বলে ধর্ম যার যার বড়মা সবার।
নৈহাটির প্রাণকেন্দ্রেই রয়েছে বড়মার অবস্থান। boromaa শুধু আমাদের নৈহাটির নয়, সমগ্র পশ্চিমবঙ্গের কাছে এক আশীর্বাদ। বড়মার কাছে আসতে হলে আপনারা স্থলপথে, জলপথে বিভিন্নভাবে আসতে পারেন। ট্রেনে আমরা চলে এসেছিলাম চুঁচুড়া, সেখান থেকে boromaa ফেরিঘাট সার্ভিসের মাধ্যমে পৌঁছে যাই বড়মার মন্দিরে। এখান থেকে যাতায়াত করতে খুব সুবিধা হবে বলে আমরা এই পথটি বেছে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতন ভাবে আসতে পারেন যে কোনো দিক থেকেই। naihati স্টেশন থেকেও আসা যায় বড়মার মন্দিরে। এই চুঁচুড়া boromaa naihati ফেরি সার্ভিসের মাধ্যমে মাত্র 8 টাকার বিনিময়ে সকাল 5টা থেকে রাত্রি 11টা যাত্রীরা পারাপার করতে পারেন এবং এই পথটি দিয়ে আসাটা খুবই সুবিধাজনক। তাছাড়াও যদি আপনারা মনে করেন, আপনারা শিয়ালদা শাখা থেকে যে কোনো ট্রেন ধরে naihati এসে naihati থেকেও মায়ের দর্শন করতে পারেন। তবে এখানে পার্কিংয়ের সত্যি একটু অসুবিধা আছে, আর এখন পুজোর জন্য তো যানজট রয়েছে, তার অ্যাকর্ডিংলি আপনারা কিন্তু প্ল্যান করে চলে আসুন মায়ের পুজোর দর্শনে। সত্যি বড়মার আশীর্বাদ মাথায় নিয়ে আমরা আগামী দিনগুলো যেন খুব ভালো কাটে, সকলে খুব সুস্থতা কামনা করি। আর এই সুন্দর মুহূর্তগুলি লেন্সবন্দি করে দিয়েছেন আমাদের শান্তনুদা, তাকেও অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা।
সকল ভক্তবৃন্দের জন্য আমি নৈহাটির বড়মা কালী পুজোর সম্পূর্ণ নির্ঘণ্ট শেয়ার করছি চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো কোন সময় হবে অঞ্জলি, আরতি এবং কখন দেওয়া হবে ভোগ প্রসাদ, সব কিছু ডিটেলস দেওয়া রইল আমার চ্যানেলে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলো না পরিবারের সকলের সাথে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব কিন্তু চাই চাই। আর আমরা কিন্তু অপেক্ষায় রয়েছি 20 তারিখের মায়ের দর্শনের জন্য। যারা মার দর্শন করতে চাইছো অবশ্যই আমাকে কমেন্টসে জানিও কারা কারা আসছো বড় মাকে দর্শন করতে। জয় boromaa লিখতে ভুলো না। বড়মার আশীর্বাদ সকলের ওপর বর্ষিত হোক, এটাই আমরা চাই। আজকের এই naihati boromaa পুজোর যে ঝলক দেখালাম তোমাদের, কেমন লাগলো সত্যি একটা ছোট্ট করে কমেন্টস লিখতে ভুলো না কিন্তু। বড়মার আশীর্বাদে সকলে ভালো থাকুন, সুখে থাকুন, এই প্রার্থনাই করি। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়। ততদিন সকলে খুব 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 ভালো থাকো, আর দীপাবলি সকলের খুব ভালো কাটুক।